অনুমান, স্মৃতি, কল্পনা ইত্যাদি ইত্যাদি। তো যুক্তিবিদ্যার চিন্তা ছিল অনুমানমূলক চিন্তা, মনে আসছে তোমাদের? সেই যে অনুমান নিয়ে আমরা আজকে একটা এখন অনুমানের এই অধ্যায় নিয়ে আমরা কথা বলবো। এখন থেকে প্রায় দুই তিনটা অধ্যায় প্রায় অনুমান সংক্রান্ত হবে। এটা হলো অনুমানের প্রথম ছোট্ট অধ্যায়, আমরা শুধু অনুমানের কি কি আছে না আছে এটা জানবো। তো প্রথমেই দেখো অনুমান জিনিসটা কি। অনুমান মানে আন্দাজ করা না? আমরা কি মনে করি, আমরা অনুমান কি মনে করি? অনুমান মানে মনে করি আন্দাজ করা, ধরে নেওয়া, এগুলোকে আমরা অনুমান বলি। কিন্তু আমরা তো লজিক পড়ি, যুক্তিবিদ্যা পড়ি, এখন যৌক্তিক ভাষায় অনুমানের একটা সংজ্ঞা আছে, সেটা হচ্ছে জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। দেখো তোমাদের এখানে লেখা আছে জানা থেকে অজানায় যাওয়ার প্রক্রিয়া হচ্ছে অনুমান, জানা থেকে অজানায় যাওয়াকে বলা হয়। তো এটা আমরা কেউ সুশৃঙ্খলভাবে সুন্দর করে যদি সংজ্ঞা দিতে চাই ইনফারেন্সের, তখন আমরা বলবো জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। কি শুনতে পাচ্ছ তোমরা?
জি মিস।
আচ্ছা, কি বললাম আমি? অনুমান হচ্ছে প্রাথমিকভাবে অনুমান হচ্ছে আন্দাজ, ধরে নেওয়া, মনে করা ইত্যাদি। কিন্তু আমরা যেহেতু যুক্তিবিদ্যা পড়িতে যৌক্তিক একটু ভাষা আমাদের আছে, সেই হিসাবে অনুমান হচ্ছে জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। এই যে যেমন ধরো এটা কিভাবে আমরা পাই সেটা মনে করো, আমরা জানি যে দূরে কোথাও আগুন লাগলে ধোঁয়ার সৃষ্টি হয়, সৃষ্টি হয় না? তো দূরে কোথাও ধোঁয়া দেখলে আমরা কি মনে করি, সেখানে আগুনের কোনো আভাস আছে বোধহয়, এরকম মনে করি না? তো আমরা একটা জানি, যেমন আমরা এই যে আমাদের চোখের সামনে এ ও দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মা বাবা অনেকেরই মারা যাচ্ছে। তো এই যে মারা যাওয়া দেখে আমরা আন্দাজ করি, অনুমান করি, ধরে নেই যে আমরাও যদি মানুষ হয়ে থাকি তাহলে আমরাও একসময় মারা যাব। তাহলে কি আমরা জানা থেকে অজানায় যাচ্ছি না? কি বলো?
জি মিস।
হ্যাঁ, আমরা জানা থেকে অজানায় যাচ্ছি না, এইটাই হচ্ছে অনুমান। তো এই কথাটা আমরা সবটুকুন জিনিস পৃথিবীর তাবৎ জিনিস কিন্তু আমরা নিজের দেখা সম্ভব না। এই এই ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই, এই ক্ষমতা শুধুমাত্র আল্লাহর, যে সকল জিনিস দেখবে আল্লাহ, সব কিছু করবে আল্লাহ। কিন্তু আমরা কিছু দেখব, কিছু না দেখেই ওই কিছু দেখে অনুমানের ভিত্তিতে বাকি কিছু সম্পর্কে একটা আনুমানিক ধরে ধারণা করব। এইটাকেই বলা হয়ে থাকে অনুমান। এইটাকে যদি আমরা সহজ সুন্দর ভাষায় সংজ্ঞা দেই তাহলে আমরা বলবো জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াই হচ্ছে অনুমান। এখানে আমি সংক্ষেপে লিখেছি, তোমাদের বইতে দেখবা অথবা তোমাদের যদি ইচ্ছা করে তো তোমরা নিজেও একটু লিখে নিতে পারো। জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। এইটুকুন লিখলেও চলবে, জানা থেকে অজানায় যাওয়াকে বলা হয় অনুমান। তবুও ওইটাই হচ্ছে একেবারে পারফেক্ট সংজ্ঞা, জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। কেননা অনুমান হচ্ছে একটা মানসিক প্রক্রিয়া, সেই জন্যে।
জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। এই অনুমান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অবরোহ অনুমান আর একটা হচ্ছে আরোহ অনুমান। আমরা আগেই দেখেছি আমাদের প্রথম পত্রের নাম হচ্ছে অবরোহ অনুমান আর দ্বিতীয় পত্রের নাম হচ্ছে আরোহ অনুমান। আমাদের অনুমান কয় প্রকার প্রধানত বলো? এটা জ্ঞানমূলকে থাকবে। দুই প্রকার, একটা হচ্ছে একটা হচ্ছে অবরোহ অনুমান আর একটা হচ্ছে আরোহ।
দুই প্রকার, অবরোহ আর একটা হলো আরোহ।
হ্যাঁ, অনুমান কাকে বলা হয়? জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। তোমরা একটু বলো দেখি।
জানা থেকে অজানা যাওয়ার মানসিক
জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান।
ভেরি গুড। অনুমান অনুমান প্রধানত কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে অবরোহ অনুমান আর একটা হলো আরোহ অনুমান।
দুই দুই প্রকার।
অবরোহ অনুমান হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
অবরোহ অনুমান যে অনুমানের সিদ্ধান্ত, এই যে দেখো এইরকম যখন এগুলো তোমাদের উদ্দীপক থাকে, এইরকম যখন ত্রিভুজটা থাকে উপরের দিকে বড় নিচের দিকে ছোট, তখন সেটা থাকে অবরোহ অনুমান। আর উপরের দিকে ত্রিভুজটা যদি নিচের দিকে ত্রিভুজের মাথাটা থাকে তখন সেটাকে আমরা অবরোহ অনুমান বলি। আর যদি উপরের দিকে এই মাথাটা থেকে যথাযথ ত্রিভুজ থাকে তখন সেটাকে আমরা আরোহ অনুমান বলি। কেন বলি এখন আসো। যে অবর অনুমানের সিদ্ধান্ত, আমরা জানি একটা অনুমান গঠন করতে হলে তিনটা যুক্তিবাক্য লাগে। এখন প্রথমে আমাদের অনুমানের গঠন জানতে হবে। একটা অনুমান বা একটা যুক্তি, যুক্তি যখন ভাষায় প্রকাশিত হয়, অনুমান যখন অনুমানের ভাষায় প্রকাশিত রূপই হচ্ছে যুক্তি। তো একটা যুক্তি যখন ভাষায় প্রকাশিত হয় তখন সেটাকে আমরা তিনটা বাক্যের মাধ্যমে একটা যুক্তিকে আমরা দেখাতে পারি। দুইটা হলো আশ্রয় বাক্য আর একটা হলো সিদ্ধান্ত। কখনো কখনো একটা আশ্রয় বাক্য থাকে, একটা সিদ্ধান্ত থাকে, কিন্তু প্রধানত একটা অনুমান গঠনের জন্য তিনটা যুক্তি বাক্য লাগে। দুইটা থাকে আশ্রয় বাক্য আর একটা থাকে সিদ্ধান্ত। আশ্রয় বাক্য দুটা থাকে উপরে, সিদ্ধান্তটা থাকে নিচে। আশ্রয় বাক্য দুইটা থাকে, প্রথমে একটা মাঝখানে একটা, সিদ্ধান্ত হচ্ছে আশ্রয় বাক্যের সবার নিচের নাম হচ্ছে সিদ্ধান্ত। তো এখন দেখো যে যে অবরোহ অনুমান, আমাদের অনুমান প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে অবরোহ অনুমান আর একটা হলো আরোহ অনুমান। যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে বড় বা ব্যাপক নয়, সমান হতে পারে। যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে কখনোই বড় নয়, সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে বড় হবে না, সমান হতে পারবে অথবা ছোট হবে, এইরূপ অনুমানকে বলা হয় অবরোহ অনুমান। যেমন দেখো, সকল মানুষ হয় মরণশীল, রহিম হয় একজন মানুষ, অতএব রহিম হয় মরণশীল। এখানে আশ্রয় বাক্য হচ্ছে এইটা আর এইটা। এই যে আশ্রয় বাক্যের প্রথমেই লেখা আছে সকল মানুষ হয় মরণশীল, এই যে আর সিদ্ধান্তে লেখা আছে রহিম হয় মরণশীল। তাহলে আশ্রয় বাক্যে সকল মানুষের কথা বলা হলো আর সিদ্ধান্তে একজন রহিম ব্যক্তির কথা বলা হলো। তাহলে আশ্রয় বাক্য বড় নাকি সিদ্ধান্ত বড় আমাকে বলো?
কোনটার মধ্যে বেশি সংখ্যা, ব্যাপক কোনটা? আশ্রয় বাক্য না আশ্রয় বাক্য?
আজকে
হ্যাঁ, যেহেতু যদি আশ্রয় বাক্যের সকল সম্পর্কে কিছু বলা হয় এবং সিদ্ধান্তে সেই সকলেরই একজন সম্পর্কে কিছু বলা হয় তখন সিদ্ধান্ত হবে ছোট, আর আশ্রয় বাক্য যদি সকল সম্পর্কে বলা হয় তখন আশ্রয় বাক্য হবে বড়। তাহলে আমাদের অনুমান ছিল প্রধানত দুই প্রকার, একটা ছিল অবরোহ অনুমান আর একটা ছিল আরোহ অনুমান। অবরোহ অনুমান হচ্ছে যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে বড় তাকে বলা হয়, না বড় নয়, যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে বড় এটাকে আমরা ব্যাপক বলতে পারি ইচ্ছা করলে। যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে বড় বা ব্যাপক নয়, অথবা আমরা এটাও চেঞ্জ করে বলতে পারি যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে ছোট, অবশ্যই ছোট অথবা সমান, সেই অনুমানকে বলা হয় অবরোহ অনুমান। আমরা এটা না বলে ওইটাও বলতে পারি যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে কম ব্যাপক অথবা ছোট তাকে বলা হয় অবরোহ অনুমান, আর যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে বড় অথবা ব্যাপক তাকে বলা হয় আরোহ অনুমান। কি বলছিলাম আমি? অনুমান না, অনুমান পড়াচ্ছিলাম। অনুমান কাকে বলে বলো, বলেন আপনারা একটু বলেন।
জানা থেকে অজানা জানা যাওয়ার আহ, প্রক্রিয়াকে অনুমান বলে।
মানুষ, হ্যাঁ, জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াই হচ্ছে অনুমান।
মানসিক প্রক্রিয়া
অনুমান অনুমান বলে।
প্রক্রিয়াকেই
অনুমান কয় প্রকার?
দুই প্রকার,
হ্যাঁ, নাম বলো। অবরোহ, আরোহ।
বড় আরোহ।
আরোহ। অবরোহ অনুমান হচ্ছে যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে ছোট, বড় নয়। যে অনুমানের সিদ্ধান্ত কখনোই আশ্রয় বাক্য থেকে ব্যাপক বা বড় হবে না, কেমন হবে? ছোট হবে অথবা সমান হবে। আশ্রয় বাক্যের সমানও হতে পারে, আশ্রয় বাক্য থেকে ছোটও হতে পারে। এইরূপ অনুমানকে বলা হয়ে থাকে অবরোহ অনুমান। যে অনুমানের সিদ্ধান্ত কখনোই আশ্রয় বাক্য থেকে বড় না, অথবা যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অবশ্যই ছোট অথবা সমান, সেইরূপ অনুমানকে বলা হয় অবরোহ অনুমান। তো দেখো অবরোহ অনুমানের বৈশিষ্ট্যগুলো দেখো, সংজ্ঞা এবং উদাহরণ থেকে আমরা এর কতগুলো বৈশিষ্ট্য পাই। প্রথম প্রথম বৈশিষ্ট্যটাই হচ্ছে অবরোহ অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে কখনোই ব্যাপক বা বড় হতে পারে না, তবে ছোট বা সমান হতে পারে। এর সিদ্ধান্ত এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে নেওয়া হয়, এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে নেওয়া হয়। এর সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের সত্যতার উপর নির্ভরশীল। সিদ্ধান্ত যদি আশ্রয় বাক্য যদি সত্য হয় তাহলে সিদ্ধান্ত সত্য হবে, আশ্রয় বাক্য যদি মিথ্যা হয় তাহলে সিদ্ধান্তও মিথ্যা হবে। মানে সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের উপর নির্ভরশীল। অবরোহ অনুমানে আকারগত সত্যতা অর্জন করা হয়। কিরকম সত্যতা অর্জন করা হয়? আকারগত। এ এ অনুমানের বৈধতার কোনো মাত্রা নেই। অবরোহ অনুমানের বৈধতার কোনো মাত্রা নেই, এটি বৈধও হতে পারে, অবৈধও হতে পারে। আরেকটা হচ্ছে অবরোহ অনুমান প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে অমাধ্যম অবরোহ অনুমান, আর একটা হচ্ছে মাধ্যম অবরোহ অনুমান। আমরা আবার চলে যাই অবরোহ অনুমানের সংজ্ঞা। যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে ছোট, অথবা বড় নয় অথবা ব্যাপক নয় অথবা সমান, তাকে বলা হয় অবরোহ অনুমান। কি যে কোনো একটা সংজ্ঞা কে দিতে পারবে? যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে
বড় নয়।
বড় নয় তাকে অবরোহ অনুমান বলা হয়, অথবা যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে ছোট তাকে অবরোহ অনুমান বলা হয়, অথবা যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্যের সমান তাকেও অবরোহ অনুমান বলা হয়। কখনোই শুধু হইতে পারবে না কি, আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত কখনোই বড় হতে পারবে না। তাইলে বড় নয়, ছোট হতে পারবে, কম কম ব্যাপক হতে পারবে এবং সমানও হতে পারবে। এইরূপ অনুমানকে বলা হয় অবরোহ অনুমান। যেহেতু এক এক বইতে এক এক রকম লেখা থাকে, এই জন্য আমি তিনটাই বললাম। আশ্রয় বাক্য থেকে বড় নয় বা ব্যাপক নয়, আশ্রয় বাক্য থেকে ছোট এটাও হতে পারে, আশ্রয় বাক্যের সমান এটাও হতে পারে। কি আপনারা বুঝছেন? আচ্ছা আচ্ছা, আমরা এই এই যে অবরোহ অনুমানের সংজ্ঞা উদাহরণ, এইটাকে বিশ্লেষণ করলে আমরা তার বৈশিষ্ট্য পাই।
জি মিস। জি মিস।
প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে অবরোহ অনুমানের সিদ্ধান্ত কখনোই আশ্রয় বাক্য থেকে বড় হবে না, তবে ছোট হতে পারে, সমানও হতে পারে। এই সিদ্ধান্ত একাধিক আশ্রয় বাক্য থেকে নেওয়া হয়, এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে নেওয়া হয়। এর সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের সত্যতার উপর নির্ভরশীল। এটার মানে হচ্ছে আশ্রয় বাক্য যদি সত্য হয় তাহলে সিদ্ধান্ত সত্য হবে, আশ্রয় বাক্য যদি মিথ্যা হয় তাহলে সিদ্ধান্ত মিথ্যাই হবে। অবরোহ অনুমানে আকারগত সত্যতা অর্জন করা হয়, বস্তুগত নয়। আরোহ অনুমান বস্তুগত আকারগত উভয় প্রকার সত্যতা অর্জন করা হয়, কিন্তু অবরোহ অনুমানে শুধুমাত্র আকারগত সত্যতা অর্জন করা হয়। এ অনুমানের বৈধতার কোনো মাত্রা নেই। কেন মাত্রা নেই? কারণ এটা বৈধও হতে পারে, এটা অবৈধও হতে পারে। অবরোহ অনুমান প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মাধ্যম অমাধ্যম অবরোহ অনুমান, আর একটা হচ্ছে মাধ্যম অবরোহ অনুমান।
আসসালামু আলাইকুম মিস।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনি অনেক আগে চলে আসছেন, আপনি এত আগে আসছেন কেন বলেন?
মিস আমার মনে ছিল না একটু।
মায়ের দেব মায়ের। আচ্ছা, এখন আসো, এখন আসো আরোহ অনুমানে।
আচ্ছা মিস।
যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে বড়, অবশ্যই বড়। যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে বড়, আমরা যদি প্রথমেই সেই দৃষ্টান্তে যাই, দেখো এই যে যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে বড় নয় মানে ছোট, চিপ ছোট হয়ে আসছে না, এটা অবরোহ। আর যে অনুমানের সিদ্ধান্ত, এই যে আশ্রয়বাক্য দেখো এখানে হলো ছোট, এখানে হলো বড়, এগুলা হলো, এটা হলো আশ্রয়বাক্য, এটা হলো ছোট ছোট চিপা, আর এটা হলো পাশ বড়। তাহলে যে অনুমানের সিদ্ধান্ত অবশ্যই আশ্রয়বাক্য থেকে বড় তাকে বলা হয় আরোহ অনুমান, আর যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে বড় নয় তাকে বলা হয় অবরোহ অনুমান। ক্লিয়ার?
বুঝতে পারছো?
জি মিস।
আচ্ছা, এখন আমরা
চার নম্বর বৈশিষ্ট্যটা কি ছিল?
চার নম্বর বৈশিষ্ট্যটা ছিল এর সত্যতা, মানে অবরোহ অনুমানের সত্যতা আশ্রয় বাক্যের উপর নির্ভরশীল। আশ্রয় বাক্য যদি সত্য হয় তাহলে সিদ্ধান্ত সত্য হবে, আশ্রয় বাক্য যদি মিথ্যা হয় তাহলে সিদ্ধান্ত মিথ্যা হবে। এটার মানেই হচ্ছে অবরোহ অনুমানের সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের উপরেই নির্ভরশীল। কি বুঝতে পারছেন এবার?
মিস, আকারগত সত্যতা।
জি মিস।
ও আচ্ছা, আকারগত সত্যতা এটা হলো হ্যাঁ চার নাম্বার। অবরোহ অনুমানের সত্যতা হলো আকারগত সত্যতা অর্জন করা হয়। এটা হচ্ছে অনুমানের ভাষায় সত্যি হলে সত্যি, মিথ্যা হলে মিথ্যা। বাস্তব এটা সত্যি হোক না হোক এটা না, অনুমানের ভাষায় যদি সত্যি হয়, কিন্তু আরোহ অনুমানে অনুমানের ভাষায় সত্যি হবে, বাস্তবেও সত্যি হতে হবে। এটা হচ্ছে আরোহ অনুমান, মানে বা আকারগত বস্তুগত উভয় প্রকার সত্যতাই হচ্ছে আরোহ অনুমানে অর্জন করা হয়, কিন্তু অবরোহ অনুমানে শুধুমাত্র আকারগত সত্যতা অর্জন করা হয়। এটা হলো যুক্তিতে যদি সত্যি হয়, আমি আমাদের যুক্তিবিদ্যার ভাষায় যে যুক্তিগুলো খাটায়া সত্যি হবে সে তবে সত্যি, আর যদি যুক্তির খাতিরে সত্য না হয় তাহলে মিথ্যা। এটা বাস্তবের সাথে এটা মিল নাও থাকতে পারে, থাকতেও পারে, নাও থাকতে পারে। এই জন্য এটাকে বলা হয় আকারগত সত্যতা। হ্যাঁ, এটা নিয়ে আমরা পরে অবশ্য বিস্তারিত আলোচনা আছে তোমাদের, তো এই সংক্ষেপে জেনে রাখো আকারগত জিনিসটা কি, বস্তুগত জিনিসটা কি। বস্তুগত মানে বাস্তবেও সত্য হবে, আকারগতও সত্য হবে। আকারগত মানে শুধু অনুমানের ভাষায় সত্য হবে। এই জন্যই বলা হয় অবরোহ অনুমানে আকারগত সত্যতা অর্জন করা হয়। এবার বুঝছেন?
জি মিস।
হুম, অবরোহ অনুমান দুই প্রকার, একটা হচ্ছে অমাধ্যম আর একটা হলো মাধ্যম অবরোহ অনুমান। এখন আসি আমরা আরোহ অনুমান। যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে অবশ্যই বড় বা ব্যাপক তাকে বলা হয় আরোহ অনুমান। যেমন দেখো, রহিম মরণশীল, করিম মরণশীল, এখানে আমরা আরও কিছু লিখতে পারতাম, রাম মরণশীল, যদু মরণশীল, মধু মরণশীল, অতএব সব মানুষই মরণশীল। অথবা আমরা এরকম উদাহরণ দেখতে পারতাম, লিখতে পারতাম, বেলি হয় সুন্দর ফুল, টগর হয় সুন্দর ফুল, গোলাপ হয় সুন্দর ফুল, অতএব সকল ফুল হয় সুন্দর। আমরা লিখতে পারতাম না? তাহলে বেলি, টগর, গোলাপ এগুলো এগুলো একটা একটা ফুল, আর নিচে লিখলাম সব ফুল হয় সুন্দর। তাহলে কোনটা বড়? সিদ্ধান্ত বড় না? রহিম করিম এখানে একজন একজন মানুষ, কিন্তু এখানে সকল মানুষ। তাহলে এটা হচ্ছে যদি আশ্রয় বাক্য থাকে সবার শেষে এটা সবসময় সিদ্ধান্ত থাকে, সিদ্ধান্ত কখনোই উপরে থাকে না, সিদ্ধান্ত সবসময় সবার শেষে থাকে এবং তার বাম পাশে অতএব বা সুতরাং থাকে। এটা হলো সিদ্ধান্ত চিনার উপায়। সিদ্ধান্ত সবসময় নিচে থাকবে এবং তার বাম পাশে অতএব বা সুতরাং কথাটা লেখা থাকবে। তাই দেখো এটা কেন, যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অবশ্যই বড়, অবশ্যই বড়। রহিম মরণশীল, করিম মরণশীল, এগুলা হলো আশ্রয় বাক্য। তাহলে এখানে একজন রহিম একজন করিম, কিন্তু এখানে একজন আর দুইজন না, সকল মানুষ, রহিম করিম সহ পৃথিবীর সমস্ত মানুষই মরণশীল। তাহলে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তে বড় হলো।
বলেন আপনারা, বড় হলো আশ্রয় বাক্য? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা কি বলছি, যে অনুমানের সিদ্ধান্ত অবশ্যই আশ্রয় বাক্য থেকে বড় বা ব্যাপক তাকে বলা হয় আরোহ অনুমান।
জি মিস।
দিয়ে উদাহরণ দিবা। এরপরে হচ্ছে আমরা এটার বৈশিষ্ট্য পাই। আরোহ অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অবশ্যই বড় বা ব্যাপক। দুই নম্বর, একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয়। এর সিদ্ধান্ত, এটা একটা নতুন যুক্তিবাক্য, এটা হচ্ছে সিদ্ধান্ত সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য। শুধু জেনে রাখো, পরে আমরা এটার ব্যাখ্যা বিশ্লেষণ পাবো। এটার সিদ্ধান্ত হলো সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য। আরোহ অনুমানের সিদ্ধান্ত হলো সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য। এতে আকারগত, এখানে একটা বৈষম্য র ওঠে নাই, এতে আকারগত এবং বস্তুগত উভয় প্রকার সত্যতাই অর্জন করা হয়। সিদ্ধান্তের সাথে আশ্রয় বাক্যের সম্পর্ক হয় অনিবার্য নয়। এর অবরোহ আরোহ অনুমানের সিদ্ধান্তের সাথে আশ্রয় বাক্যের সত্যতা অনিবার্য না, কেননা এর সিদ্ধান্ত সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য। সার্বিক সংশ্লেষক মানে হচ্ছে নতুন একটা তথ্য যোগ হয়, এই জন্য এর সিদ্ধান্তের সাথে আশ্রয় বাক্যের সম্পর্ক অনিবার্য নয়। আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত একটু ব্যাপকও হতে পারে, একটু কম ব্যাপকও হতে পারে। এই হচ্ছে সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্য দ্বারা সমর্থিত, অর্থাৎ সিদ্ধান্তের যে সত্যতা হবে সেটা আশ্রয় বাক্যের উপর নির্ভরশীল। আরোহ অনুমান দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত আর একটা হচ্ছে অপ্রকৃত আরোহ। কি বুঝছেন আপনারা? আবার যাই, হ্যাঁ আমরা বুঝছি, তবু আমরা আরেকটু যাই।
জি মিস।
দেখো আবার যাই। প্রথমে অনুমান কাকে বলা হয়? জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। অনুমান প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে অবরোহ অনুমান আর একটা হচ্ছে তোমার আরোহ অনুমান। অবরোহ অনুমান হচ্ছে যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে ছোট অথবা বড় নয় তাকে বলা হয়, অথবা ব্যাপক নয় তাকে বলা হয় অবরোহ অনুমান। আর যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অবশ্যই বড় তাকে বলা হয় আরোহ অনুমান। তো অবরোহ অনুমানের উদাহরণ হচ্ছে সকল মানুষ হয় মরণশীল, রহিম হয় একজন মানুষ, অতএব রহিম হয় মরণশীল। অতএব আমরা অথবা আমরা বলতে পারতাম সব ফুল হয় সুন্দর, এখানে গোলাপ হয় গোলাপ হয় একটি ফুল, অতএব গোলাপ হয় সুন্দর ফুল, এরকম আমরা বলতে পারতাম। তো দেখা যাচ্ছে যেখানে আশ্রয় বাক্যে সকল সম্পর্কে বলা হয় আর সিদ্ধান্তে ওই ওই জাতীয় জিনিসের একজন সম্পর্কে বা একটি সম্পর্কে বলা হয়, তখন সেটা সিদ্ধান্ত ছোট, আশ্রয় বাক্য বড়, মানে অবরোহ অনুমান। তো এই সংজ্ঞা এবং উদাহরণ থেকে আমরা কতিপয় বৈশিষ্ট্য পেয়ে থাকি। প্রথমেই হচ্ছে এটা সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে ব্যাপক নয়, তবে ছোট বা সমান হতে পারে। এই সিদ্ধান্ত একাধিক বা এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে নেওয়া হয়। এই সিদ্ধান্তে সত্যতা আশ্রয় বাক্যের উপর নির্ভরশীল। আর আরোহ অবরোহ অনুমানে আকারগত সত্যতা পাওয়া যায়। এই অনুমানের বৈধতার কোনো মাত্রা নাই, এটা বৈধও হতে পারে অবৈধও হতে পারে। এই অনুমান দুই প্রকার, অমাধ্যম আর একটা হচ্ছে মাধ্যম।
এখন আসো আরোহ। যে অনুমানের সিদ্ধান্ত অবশ্যই আশ্রয় বাক্য থেকে বড় তাকে বলা হয় অবরোহ আরোহ অনুমান। যেমন আমরা উদাহরণ দিয়ে পেলাম, রহিম মরণশীল, করিম মরণশীল, অতএব সব মানুষ হয় মরণশীল। এখানে একজন একজন, তোমরা যদি উদাহরণ একটু ব্যাখ্যা করবা, এখানে দুই একজন মানুষের মরণশীলতা দেখে আমরা সকল মানুষের মরণশীলতা সম্পর্কে সিদ্ধান্ত নিলাম। এখানে অল্প থেকে বেশিতে যাওয়া রয়েছে, এই জন্য এটাকে বলা হয় আরোহ অনুমান। এরপর এটার বৈশিষ্ট্য হচ্ছে এই সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অবশ্যই বড়, একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত হলো সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য। এতে আকারগত বস্তুগত উভয় প্রকারই সত্যতা পাওয়া যায়, বর্জন করা হয়। সিদ্ধান্তের সাথে আশ্রয় বাক্যের সম্পর্ক অনিবার্য নয়, যেহেতু এটা সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য স্থাপন করা হয়, তাই এটা সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের দ্বারা সমর্থিত বা আশ্রয় বাক্যের উপর নির্ভরশীল। এরপরে হচ্ছে আরোহ অনুমান প্রধানত দুই প্রকার, একটা প্রকৃত আরোহ অনুমান আর একটা হচ্ছে অপ্রকৃত আরোহ অনুমান। এখন আসে অনুমানের বৈশিষ্ট্য। আমরা যে প্রথমেই পড়েছিলাম, এটা আসলে আগেই লেখার কথা ছিল। আমি প্রথমেই ভাবছি তোমরা অনুমান এটা বই থেকে পড়ে নিবা, পরে ভাবলাম যে থাক তোমরা খোঁজাখুঁজি করবা, তার চাইতে আমি কয়েকটা মূল টপিকটা দিয়ে রাখি, তোমরা ইচ্ছা করলে এখান থেকে বানিয়ে বানিয়ে লিখতে পারবা। তো দেখো অনুমান, অনুমান ছিল, অনুমানের বৈশিষ্ট্য পড়ার আগে আমাদের প্রথমে অনুমানের সংজ্ঞা, জানা থেকে অজানায় যাওয়ার মানসিক প্রক্রিয়াকে বলা হয় অনুমান। অনুমানের প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে অনুমান জ্ঞান লাভের একটা প্রক্রিয়া। এটি একটা পরোক্ষ প্রক্রিয়া। আমরা প্রথমেই জেনেছি, প্রথম দিন যুক্তিবিদ্যা পড়ার সময় আমরা বলেছিলাম যে যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়ের মধ্যে ছিল জ্ঞান দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা হলো পরোক্ষ। যেহেতু এটা অনুমানমূলক যুক্তিবিদ্যা, যেহেতু অনুমানমূলক বিজ্ঞান, এই জন্য এটা একটা পরোক্ষ প্রক্রিয়া। এটা একটা মানসিক প্রক্রিয়া, কারণ আমরা জানি অনুমান একটা মানসিক প্রক্রিয়া। এতে এক বা একাধিক আশ্রয় বাক্য থাকে এবং আশ্রয় বাক্য একটা নতুন যুক্তিবাক্য থাকে যার নাম হলো সিদ্ধান্ত। এক বা একাধিক আশ্রয় বাক্য থাকে, এটাকে আমরা প্রদত্ত বাক্যও বলতে পারি, এবং একটি নতুন যুক্তিবাক্য থাকে যাকে আমরা সিদ্ধান্তও বলতে পারি। এবং আশ্রয় বাক্যের সাথে সিদ্ধান্তের সম্পর্ক হবে অনিবার্য, অর্থাৎ আমরা যে আশ্রয় বাক্যগুলো থেকে সিদ্ধান্ত নিব, যে আশ্রয় বাক্য থাকবে তা থেকেই আমরা তার উপর নির্ভর করেই আমরা সিদ্ধান্ত পেয়ে থাকি। এই জন্য আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের সম্পর্ক হচ্ছে অনিবার্য। এটি একটি চিন্তন প্রক্রিয়া, কারণ চিন্তার অনেক দিকের মধ্যে অনুমান একটা দিক। অনুমান দুই প্রকার, একটা হলো অবরোহ আর একটা হচ্ছে আরোহ। এই অধ্যায়ে আর কিছু পড়া নাই। এখন এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বা সেগুলো হচ্ছে এরকম। প্রথমে পড়বা অনুমান কি, অনুমান কি বলো?
জানা থেকে অজানা যাওয়ার প্রক্রিয়া কোনো
জানা
হুম, অনুমান কত প্রকার বলেন?
দুই প্রকার।
দুই প্রকার।
কি কি?
অবরোহ
আচ্ছা, অনুমানের আরোহ, অবরোহ অনুমানের সংজ্ঞাও পড়বা, আরোহ অনুমানের সংজ্ঞাও পড়বা, কারণ ওগুলা তোমার জ্ঞানমূলক অনুধাবনে থাকতেও পারে। এরপরে হচ্ছে অনুমানের বৈশিষ্ট্য। অনুমানের বৈশিষ্ট্য যেটা চিন্তন প্রক্রিয়া, এটা যে জ্ঞান লাভের একটা প্রক্রিয়া, এতে আশ্রয় বাক্য থাকবে একাধিক, এক বা একাধিক, এতে সিদ্ধান্ত থাকবে। আশ্রয় বাক্যের অপর নাম হচ্ছে প্রদত্ত বাক্য, সিদ্ধান্ত হচ্ছে সিদ্ধান্ত, অনুমিত বাক্য, সিদ্ধান্তের নাম হচ্ছে অনুমিত বাক্য। এটা আমরা পরে আরো পড়বো, অনেক পড়বো। এরপরে হচ্ছে আশ্রয় বাক্যের সাথে সিদ্ধান্তের সম্পর্ক হবে অনিবার্য। এরপরে হচ্ছে এটা একটা চিন্তন প্রক্রিয়া, এর দুই প্রকার, একটা হলো অবরোহ আর একটা হচ্ছে আরোহ, ইত্যাদি ইত্যাদি। তোমার বইতেও দেখবা কোনো কোনো বইতে মাত্র তিনটা বৈশিষ্ট্য আছে, তবুও তোমরা এই বৈশিষ্ট্যগুলো তিনটা না লিখে এই কয়েকটা বৈশিষ্ট্য তোমরা লিখে রাখবা। এরপরে হচ্ছে দেখো অবরোহ এবং আরোহ অনুমানের সংজ্ঞা উদাহরণ পড়বা, এবং এটার মূল আরেকটা প্রশ্ন হচ্ছে অবরোহ এবং আরোহ অনুমানের পার্থক্য। তবে এটা আরেকটা প্রশ্ন আমরা লিখতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আরোহ অনুমানের বৈশিষ্ট্য, অবরোহ অনুমানের বৈশিষ্ট্য। এখন এইখান থেকে যদি তোমার প্রশ্ন আসে, একটা প্রশ্ন আসে, তো উদ্দীপক ওরকম ত্রিভুজ দিয়েও লেখা থাকতে পারে অথবা কথা দিয়েও লেখা থাকতে পারে। কথা দিয়ে লেখা থাকলে একটা অবরোহ অনুমানের উদাহরণ থাকবে, একটা আরোহ অনুমানের উদাহরণ থাকবে। থাকলে তখন তোমাকে যদি বলা হয় যে তিন নম্বর প্রশ্নে এক, এক দুই তো যে কোনোটাই আসতে পারে, তিন নম্বর প্রশ্নে বলা হতে পারে যে দৃষ্টান্ত একে কোন অনুমানের কথা বলা হয়েছে তার বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো, এবং ঘ নম্বর প্রশ্নে প্রয়োগ উচ্চতর দক্ষতার প্রশ্নটা থাকতে পারে দৃষ্টান্ত এক এবং দুইয়ের মধ্যে পার্থক্য দেখাও। তখন একটা অবরোহ আর একটা আরোহের মধ্যে পার্থক্য, ওই যে বৈশিষ্ট্য পড়লা তোমরা, এই বৈশিষ্ট্য দিয়েই পার্থক্য লিখতে পারবা। অথবা তোমরা যদি এর চেয়ে একটু কম বুঝো, আমি আশা করি কম বুঝো না, বেশি বুঝো, তো ওই বৈশিষ্ট্য থেকেই আসলে পার্থক্য বানানো সম্ভব। তো বৈশিষ্ট্য থেকে পার্থক্য বানাবা, আর না হলে বইতে দেখবা সরাসরি পার্থক্য আছে, দেখে নিবা। এখন বলো কারো কিছু সমস্যা আছে?
না মিস।
এটাতে সমস্যা থাকে না, কারণ এটা একদম ছোট অধ্যায় এবং একটা আসে প্রশ্ন এবং সহজই থাকে। আমার কাছে সহজ লাগে, আমি জানি না তোমাদের কাছে কেমন লাগছে। সহজ না বলো? আমাদের কিন্তু প্রথম, হুম, তোমরা এরকম এরকমই কিন্তু উদ্দীপক থাকে, বেশিরভাগ ক্ষেত্রে উদ্দীপক এরকম থাকে।
জি।
এগুলো এবিসিডি আমি ইচ্ছা করে দিয়েছি, এবিসিডি থাকতেও পারে নাও থাকতে পারে, শুধু এরকম থাকলেই, এরকম চিত্র থাকলে তোমরা এটা যদি বহুপদীতে আসে তোমার, সরি কি বলছিলাম যে বহু নির্বাচনী, বহু নির্বাচনী প্রশ্নে এরকম যদি একটা চিত্র থাকে তখন তোমাকে বলা হবে এটা কোন অনুমান, তখন তুমি বলে দেবা উপরে এরকম থাকলে ত্রিভুজটা যদি উল্টা দিকে থাকে তখন এটা হচ্ছে অবরোহ, উপরের দিকটা ফাঁকা থাকলে এটা অবরোহ, নিচের দিকটা চিকন থাকলে এটা হলো অবরোহ, আর উপরের দিকটা চিকন নিচের দিকটা ফাঁকা থাকলে এটাকে বলা হয় আরোহ অনুমান। তোমরা ভালো করে পড়বা। আজকে আর কি, আর তো পড়া নাই, এখন তোমরা কি কি জানতে চাও বলো।
এই অনুমান সংক্রান্ত আর কি কি জানতে চান আপনারা? আচ্ছা, কালকের ক্লাসে আমরা কি ফার্স্ট পেপারের সব কিছু রিভিশন দিব, নাকি নতুন অধ্যায়ে আগামী সপ্তাহে যাব?
মিস, একবার রিভিশন দিতাম।
হুম, তোমরা একবার রিভিশন দাও। তো আমরা কোনটা থেকে যাব, কোনটা রিভিশন যাব? এরপরে আগামী সপ্তাহ থেকে আমরা ইনশাল্লাহ একদিন সেকেন্ড পেপার পড়বো, এক সপ্তাহ একদিন সেকেন্ড, দুই দিন তো ক্লাস, একদিন সেকেন্ড পেপার পড়বো, আরেকদিন ফার্স্ট পেপারের রিভিশন ক্লাস হবে, তাইলে হবে? আর একদিন আমরা আমরা মাঝে আমরা মাঝে মাঝে একটা অতিরিক্ত ক্লাস নিব ফাঁকে ফাঁকে, ঠিক আছে?
জি মিস। আচ্ছা মিস।
তাহলে আমাদের শেষ হবে আর কি, তা নাহলে তো শেষ হবে না, কারো পক্ষে শেষ করা সম্ভব না।
জি।
এখন কি বুঝছেন আপনারা? এই
জি মিস।
জি।
জি মিস।
কবে হতে পারে?
পরীক্ষা এখনো তো জানি না, কারণ অনেক ক্লাসেই তো শনিবার দিনের ক্লাসটা তো হচ্ছে না, একটু পিছাচ্ছ তো তোমরা, ঠিক না?
জি জি মিস।